রচনাদি, তারকা প্রার্থী হিসাবে অ্যাডভান্টেজ কি আছে?
সবার ভালোবাসা, এত মানুষের ঢল, এত মানুষের ভিড়।
আচ্ছা, বলা হয় সেলিব্রিটি জিতলে তাকে আর এলাকায় দেখতে পাওয়া যায় না, কি বলবেন এই বিষয়ে?
সেটা দেখো, মানুষ তো মানুষ বাড়ি করে, সবাই তো সেরকম নয়। অনেক অনেক সেলিব্রিটি আছেন যারা ঠিকঠাক ভাবে কাজ করেন। কাজ করার ইচ্ছে থাকলে ঠিক কাজ করা যায়, সেলিব্রিটির সাথে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, একসময় যে সতীর্থ আজকে ভোটের ময়দানে সেই প্রতিদ্বন্দ্বী, কি বলবে?
ঠিক আছে, বা ওয়াক্ত ওয়াক্ত কি বাত হ্যায়, ঠিক হ্যায়, নো প্রবলেম। সে তার কাজ করছে, আমি আমার কাজ করছি।
হুগলি অঞ্চল ঘুরে কি বুঝতে পারলে এখানকার বাসিন্দাদের কি অসুবিধা?
প্রচুর কাজ আছে গো, মানুষের পাশে থাকতে গেলে অনেক কাজ করতে হয়, তাদের ভালো রাখতে গেলে তাদের ভালো রাখার জন্য যা যা প্রয়োজন সেগুলো সবকিছু করতে হবে আমাকে। দেখা যাক, একটা একটা করে সবই হবে, কেন হবে না? মানুষের ঘর বাড়ি করতে হবে, মানুষ যাতে জল পায় তার জন্য ব্যবস্থা করতে হবে, সবকিছুই করতে হবে।
তুমি তো সকল মহিলার কাছে দিদি নাম্বার ওয়ান, তোমার কাছে এক্সপেকটেশন বেশি।
অনেক বেশি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো এটা কি কোথাও গিয়ে কোথাও মনে হয় যে একটু একটু বেশি দায়িত্ব হয়ে যাচ্ছে, একটু বেশি ভার?
এখনো সেই ভারটা আসেনি, এরপরে হয়তো আসবে ভারটা, কারণ সাংসদ হওয়া তো চারটিখানি কথা নয়, প্রচুর কাজ থাকবে, সে কাজগুলো করতে হবে। কিন্তু আশা করি যদি চাই করতে এবং যদি মনে তোমার সৎ ইচ্ছে থাকে যে আমি কাজ করবো এবং আমি সত্যি কথা বলতে কাজ করার জন্যেই এসেছি, তো যদি প্রপারলি কাজ করতে চাও কেউ আটকাবে না, তুমি কাজ করতে পারো।
আচ্ছা, এর আগেও তোমার কাছে ভোটে আসার অফার ছিল, তাহলে এতদিন পরে আজকে হঠাৎ কেন রচনা ব্যানার্জি চলে এলো?
না, আমার কাছে ভোটে আসার অফার আসেনি এবং আসলেও আমি করতে পারতাম না, because তখন আমার কাছে প্রায়োরিটিস অন্য ছিল, আমার ছেলেকে বড় করা বেশি প্রায়োরিটি ছিল, আমার দিদি নাম্বার ওয়ান অনেক সময় নিত তখন, আর আমার ছেলে ছোট ছিল, তো ন্যাচারালি আমার তখন বেরোনো সম্ভব হতো না। এখন আমার ছেলে বড় হয়ে গেছে, দিদি নাম্বার ওয়ান একটা সাংঘাতিক একটা পপুলার জায়গায় পৌঁছে গেছে, তো ন্যাচারালি তারাও আজ অ্যাডজাস্ট করছে এবং ছেলে বড় হয়ে গেছে, ছেলে আর এখন মায়ের আঁচলের তলায় নেই, এখন আমি বেরোতে পারি, কাজ করতে পারি।
সুযোগ পেলে রচনা ব্যানার্জি টালিগঞ্জের জন্য কিছু করতে চায়?
ডিপেন্ডস, সেরকম যদি প্রয়োজন হয় তখন দেখা যাবে।
আরও খবর পেতে লাইক, ফলো আর শেয়ার করুন Newsz Now।